আগামী জাতীয় সংসদ নির্বাচনে ২০০ আসনে জিতলেও Jamaat islami জাতীয় সরকার গঠন করবে বলে মন্তব্য করেছেন দলটির আমির ডা. শফিকুর রহমান। সোমবার দুপুরে ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। বৈঠক শেষে জামায়াত আমির বলেন, আমরা রাষ্ট্রদূতের আমন্ত্রণে এখানে এসেছিলাম। এখানে ৮টি দেশের রাষ্ট্রদূত ও তাদের সহযোগীরাও ছিলেন।
করা বা বিদায় দেওয়া, এর জন্য প্রয়োজন আমাদের একটি জাতীয় সরকার।
তারা মূলত বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি নিয়ে কথা বলেছেন।
আমরা।
তারা আমার কাছে থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে চেয়েছেন। Dr. শফিকুর রহমান বলেন, তারা বাংলাদেশকে ইনক্লুসিভ দেখতে চায়। আমরা বলেছি আমরা নির্বাচিত হলে সেই ইনক্লুসিভ বাংলাদেশই গড়ব। আমরা কোনো দলকে বাদ দেব না। আমরা ধর্ম নিয়ে কাজ করি, ব্যবহার করি না। আমরা অনুভব করি যে কমপক্ষে আগামী ৫ বছর দেশের স্থিতিশীলতা, অর্থনৈতিক অবস্থা ফিরিয়ে আনা, আইনের শাসন সমাজে কায়েম করা এবং দুর্নীতিকে সমাজ থেকে বিদায় দেওয়ার জন্য প্রয়োজন জাতীয় সরকার। আমরা নির্বাচিত হলে সেই সরকারটাই গঠন করব। তিনি আরো বলেন, যারা এখানে অংশগ্রহণ করবেন তাদের কাছে দুটি জিনিস প্রত্যাশা করব। প্রথমত, কেউ নিজে দুর্নীতি করবেন না এবং দুর্নীতিকে কোনোভাবে প্রশ্রয় দেবেন না। দ্বিতীয়ত, আমরা সবার জন্য সমান বিচার নিশ্চিত করতে চাই। এ ব্যাপারে কেউ রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করবেন না। কমপক্ষে দুটি বিষয়ে যারা একমত হবেন, দেশের স্বার্থে তাদেরকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠনে আগ্রহী। এমনকি আমরা ২০০ আসনে বিজয়ী হই, তারপরেও আমরা এটা করব না ইনশাল্লাহ। জামায়াত আমির বলেন, দেশবাসীকে আহ্বান জানাতে চাই, অতীতে যা হয়েছে হয়েছে, এখন দেশ ও আগামীর প্রজন্মের স্বার্থে যুব সমাজের আকাঙ্ক্ষা যেন কোনোভাবে ব্যাহত এবং আহত না হয় সে ব্যাপারে আমরা দারুণ শ্রদ্ধাশীল। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।